হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন এখানে কি অবস্থা বরিশালের। দেখুন ভয়াবহ ঘূর্ণিঝড়ের শিকার হচ্ছে বরিশালের মানুষ। দেখুন এখানে ঘূর্ণিঝড়ে অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। দেখুন এখানে গাছপালা, দেখুন বাতাসের গতিবেগ, দেখুন সমস্ত গাছপালা ভেঙে গেছে। অনেক মানুষের অনেক সমস্যা হচ্ছে, অনেকের ঘর বাড়ি ভেঙে গেছে। এখানে বাতাস দেখুন প্রায় ঘন্টায় 100 ফিটের উপরে স্পিড ছিল বাতাসের। আসলে মানে জানালা দিয়ে ভিডিও করা, বৃষ্টি শেষ হওয়ার পরে আমরা বাইরে গিয়ে আপনাদেরকে দেখাতে পারবো কি অবস্থা।
বলে গাছগুলো সব সমান হয়ে গেছে। হ্যাঁ,
দেখুন এখানে সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আরে আতালকা সব শেষ, গাছ হইবে সব শেষ।
বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
কি অবস্থা দেশ বাড়ির? ঘূর্ণিঝড় কুতকুতি। এই তো নারকেল গাছ।